ঢাকার রাস্তাতে পাকিস্তানি আর্মিরা এসে সোয়াতের ছদ্মবেশে এই ধরনের মহড়া দিচ্ছে, এটা আমার কাছে নজিরবিহীন মনে হয়েছে। ভারতীয় গণমাধ্যম আজতক বাংলায় দেয়া সাক্ষাৎকারে এমন দাবি করেন বাংলাদেশের আইনজীবী নিঝুম মজুমদার।
আমাদের রাস্তাতে, আমাদের মাঠে বা কোথাও আপনার আইন শৃঙ্খলার কাজে অন্য দেশের সেনাবাহিনী নিয়োজিত থাকার এই ধরনের কোনো ধরনের এখতিয়ার অন্ততপক্ষে আমাদের সংবিধান কোনোভাবে দেয় না।
সম্প্রতি বাংলাদেশের একটি আদালত এলাকার ভিডিওকে ঢাকার রাস্তার দৃশ্য বলে প্রচার করেছে ভারতীয় গণমাধ্যম আজতক বাংলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমে। পরে সেই সংবাদটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ওই ভিডিও প্রতিবেদনগুলোতে দাবি করা হয়, পাকিস্তানের পাঞ্জাবের সোয়াত টিমের সদস্যরা ঢাকায় এসে টহল দিচ্ছে।
এটাকে বাংলাদেশ বলতে এখন আমার রীতিমতো কষ্ট হচ্ছে, আমি পূর্ব পাকিস্তানই বলি আসলে, এবং এই দখলদার বাহিনী এই পূর্ব পাকিস্তান করণ প্রক্রিয়াতেই এই কাজটা করছে।
একই ভিডিওর আরেকটি অংশে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানকে জঙ্গি সর্দার বলে দাবি করেন নিঝুম মজুমদার। তিনি জানান, সেনাপ্রধানের শেরপুরের গ্রামের বাড়িতে তিনি খোঁজ খবর নিয়ে জেনেছেন যে জেনারেল ওয়াকার ছাত্র জীবনে ক্যাডেট কলেজে পড়তেন। তিনি সে সময় শিবিরের সাথে ছিলেন।
ওয়াকারের ব্যাপারে রিকমেন্ডেশনটা এসছে কোত্থেকে, কিভাবে তিনি ওই প্যানেলের ভিতরে থাকলেন, ওই ব্যাপারগুলো আমাদের মনে হয়। এবং আমরা তো অলরেডি জানি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার, বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে নানান রকমের প্রশ্ন আছে।
তবে রিউমার স্ক্যানার টিম অনুসন্ধান করে এক প্রতিবেদনে জানিয়েছে, ভিডিওটি বাংলাদেশে পাকিস্তানি সশস্ত্র বাহিনী টহলের কোনো দৃশ্য নয়, বরং ভিডিওটিতে যে বাহিনীর সদস্যদের দেখা যাচ্ছে তারা বাংলাদেশ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা সিআরটি এর সদস্য। এই সদস্যরা গত ১২ ডিসেম্বর রাজশাহী ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একে নেয়ার সময় নিরাপত্তা প্রদানের কাজে নিয়োজিত ছিলেন। রিউমার স্ক্যানার আরও জানায়, ঢাকায় পাকিস্তানি বাহিনীর টহলদের দাবিটির বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যালোচনা করে রিউমার স্ক্যানার টিম ভিডিওটিতে থাকা একজন সশস্ত্র বাহিনীর সদস্যের পোশাকের পিছনে সিআরটি লেখা দেখতে পায়। পাশাপাশি আরেকজন সদস্যের পোশাকে বাংলাদেশের পতাকাও দেখতে পাওয়া যায়। এসবের সূত্রে ন্যাশনাল ডায়ালগ বাংলা নামের একটি ইউটিউব চ্যানেলে গত ২৫ ডিসেম্বর এই সেই বাংলাদেশ সিআরটি শীর্ষক শিরোনামে প্রচারিত একটি শর্টস ভিডিও খুঁজে পাওয়া যায়। এদিকে আইনজীবী নিঝুম মজুমদার আজতক বাংলায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিষয়ে যেসব অভিযোগ করেছেন তার বিপরীতে তিনি কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করেননি বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং সংস্থাটি। গত জুনে জেনারেল ওয়াকার সেনাপ্রধান হিসেবে নিয়োগ পাওয়ার খবর দিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ওয়েবসাইটে তার একটি সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হয়। এই জীবনী পর্যালোচনা করে তার ক্যাডেট কলেজে পড়াশোনার কোনো তথ্য মেলেনি, যা নিঝুম মজুমদার দাবি করছেন।
এ বিষয়ে জানতে আইএসপিআর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা রিউমার স্ক্যানারকে জানায়, জেনারেল ওয়াকার কখনো ক্যাডেট কলেজে পড়াশোনা করেননি। সুতরাং বাংলাদেশে পাকিস্তানের বাহিনী টহল দিচ্ছে দাবিতে ইন্টারনেটে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা যেমন, ঠিক তেমনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে আইনজীবী নিঝুম মজুমদারের অভিযোগও সত্য নয়।